দেখলেন একটা সিগারেটের কামাল?
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা
না হইল না। তবে আজকে সিনেমাতে আরো অনেক কিছু দেখাতে চলেছে, যেটা দেখলে আপনারা আমার মতো বলবেন চলেন কথা না বলে ভিডিও শুরু করি।
আমি অবাক মানছি।
ঠিক আছে।
এই হোয়াটসঅ্যাপ হলো this is welcome back to another video. Video title R thumbnail দেখে তো বুঝে গেছেন আজকে কি হতে চলছে। যে ঠিকই ধরেছেন, আজকে Dhaka To Bombay সিনেমা নিয়ে আলোচনা হবে। বেশি আজার পেছাল না পেরে চলেন ভিডিও শুরু করি। মিউজিক। সিনেমার নাম Dhaka To Bombay. সিনেমাতে নায়কের অভিনয় করেছেন Shakib Khan. সিনেমাতে নায়িকার অভিনয় করেছেন সাহারা আপু। চলেন এবার সিনেমার কাহিনী বলি। সিনেমার শুরুতেই দেখা যায় ভিলেন বাচ্চা পাচার করে।
প্রথমে যাবে বোম্বাই, তারপরে যাবে দুবাই।
এই জন্যই সিনেমার নাম হয়েছে Dhaka To Bombay. আর তখন পাশ থেকে একটা বাচ্চা এগুলা দেখে নেয় আর সে দৌড়ে পালাতে যায়, সেটা আবার ভিলেন দেখে নেয়। আর এরপর ওই বাচ্চা দৌড়ে যায় বাড়িতে আর তার মামার কাছে গিয়ে বলে, কি দেখছিস?
আমি দেখছি। আমি দেখছি।
আরে বেটা কি দেখছিস?
আমি দেখছি।
আর এরপরই সেখানে ভিলেন গিয়ে হাজির হয়। অমর সানি ভাই মারপিট করতে যায়, কিন্তু তার হাত দুটো ভেঙে দেয় বালিশের মতো। আর এরপর ওখান থেকে বাচ্চাকে তুলে নিয়ে যায় আর গিয়ে পাচার করে দেয়, কিন্তু সেখান থেকে ওই বাচ্চা পালায়। হ্যাঁ ধরছেন ঠিক, এই বাচ্চাই হচ্ছে নায়ক।
এইটা আমরা জানতাম।
এটা সবাই জানতো, কারণ নায়ক ছাড়া পালানোর মতন সাহস আর কারো হবে না। আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর ওই বাচ্চা খাবার চায় সবার কাছে, কিন্তু কেউই দিতে রাজি হয় না। এরপর ও একটা দোকান থেকে খাবার চুরি করে নিয়ে পালাতে যায়। আর ওই খাবার নিয়ে যখন দৌড়াতে থাকে তখন হোঁচট খেয়ে পড়ে যায় মাটিতে। মাটিতে পড়ে গিয়ে তার মাথা ফেটে যায়। তখন একজন উঠিয়ে তার মাথায় একটা গামছা বেঁধে দেয়। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে নায়ক বড় হয়ে যায়, কিন্তু গামছাটা খুলে না।
বলেন কি?
জি আপা ঠিকই বলি। আর এরপরই দেখা যায় নায়ক বড় হয়ে যায় আর তাকে যারা পাচার করেছিল তাদের খুঁজে বেড়ায়।
एक बार उस साला को मिल जाए तो बांग्लादेश का सबको मिल जाएगा।
আর এরপর একদিন রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর সেখানে শুটিং চলে আর নায়ক ডায়লগ পারে না।
इतना शॉट मैं कभी नहीं लिया सर, और एक चांस दीजिए ना सर।
তখন গিয়ে নায়ক বলে,
उसको नहीं आता है, थोड़ा नर्वस है।
এরপর কি হতে পারে এটা তো আপনারা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে পরেরটুকু বলি। এরপর নায়ক ডায়লগ দেয় আর ডিরেক্টর বলে,
अरे बेटा तूने क्या किया, तूने कमाल कर दिया।
আর এরপর সে সিনেমার হিরো হয়ে যায়।
मेरा ये पिक्चर का तू ही मेरा हीरो।
এরপর নায়িকাকে প্রেমের ফাঁদে ফেলে একজন বাংলাদেশ থেকে বোম্বে নিয়ে যায় বিক্রি করে দেওয়ার জন্য।
কেন?
তুমি সব কি বলছো?
জি ঠিকই বলি। আর এরপর তাকে বিক্রি করে দেয় একটা লোকের কাছে। আর এরপর নায়ক টের পেয়ে যায় আর সে যে মারপিট করে নায়িকাকে বাঁচায়। এরপর থেকেই নায়কের সাথে নায়িকার একটা ভালো সম্পর্ক তৈরি হয়। আর এরপর বোম্বে থেকে নায়িকাকে নিয়ে নায়ক পালায় আর দৌড়াতে দৌড়াতে বাংলাদেশের বর্ডারে চলে আসে। এরপরই নায়িকাকে বিদায় দিয়ে দেয় নায়ক।
বিদায়।
বিদায় বলো না, বলো আসি।
আর এরপর নায়িকা যখন বাসায় যায় তখন নায়িকার বাবা তাকে বের করে দেয় বাসা থেকে। এরপর সে চলে যায় নায়কের কাছে। এরপর থেকে নায়ক আর নায়িকা মিলে এতিম বাচ্চাদের নিয়ে কাজ করা শুরু করে, যেটা সহ্য হয় না ভিলেনদের। এরপর একদিন ভিলেনের লোক নায়কের মামাকে রাস্তায় ফেলে মারে আর এইটা নায়কের সামনে পড়ে যায় আর নায়ক গিয়ে তার মামাকে বাঁচিয়ে নেয়, কিন্তু তার মামা নায়ককে চিনে না, নায়কও তার মামাকে চিনে না। আর এরপর একদিন নায়কের বোনকে তুলে নিয়ে যেতে চায় ভিলেনের লোক আর সেখানেও নায়ক গিয়ে হাজির হয়। এরপর মারপিট করে আর নায়কের বোনকে বাঁচিয়ে নেয় নায়ক। আর তার মা তখন বলে,
আমার বেল্লাল রে আজও আমি খুঁজি।
এরপর তার মায়ের কথা শুনে নায়ক তার মাকে চিনতে পারে।
মা,
আর এরপর থেকে নায়ক প্রতিশোধ নেওয়া শুরু করে দেয়, আর যার জন্য নায়ক গিয়ে ভিলেনের মেয়েকে তুলে নিয়ে আসে। আর এরপর নায়ক যখন ভিলেনের মেয়ের সাথে থাকা শুরু করে তখন নায়িকা তাকে ভুল বোঝে আর ভিলেনের সাথে গিয়ে হাত মেলায়। আর এরপর নায়িকাকে ভুলিয়ে ভালিয়ে একটা পার্টিতে নিয়ে যায় ভিলেনের লোক, কিন্তু নায়ক টের পেয়ে সেখানে গিয়ে নায়িকাকে বাঁচায়। এরপর নায়িকাকে ভয় দেখিয়ে নায়ককে ডাকতে বলে পুলিশ। আর নায়ক যখন আসে তখন নায়ককে পুলিশ ধরে নিয়ে যায়। আর এরপরই তার ক্রস ফায়ারের অর্ডার হয়।
বিল্লুকে বাঁচিয়ে রাখা ঠিক হবে না। Kill him.
এরপর পুলিশ একটা লাশ নিয়ে আসে আর সবাই মনে করে নায়ক মারা গেছে, কিন্তু তখন পুলিশ বলে,
আমরা সব সত্য ঘটনা জানতে পেরে অন্যরকম একটা প্ল্যান করি।
এরপর সেই পুলিশ সবকিছু খুলে বলে।
ঘটনা কি?
ঘটনা হলো পুলিশ তার সবকিছু শুনে নায়ককে আর মারে না, নায়কের বদলে তার একটা মূর্তি রাখে। আর এরপর ওখানে নায়ক আসে, সবার সাথে মিলন হয়, সিনেমা এখানেই শেষ হয়ে যায়। সিনেমা যখন শেষ, আমি এর থেকে কি করব, আমিও আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, মন চাইলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।